ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 42তম এবং 43তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। 42তম এবং 43তম বিসিএস এর বিজ্ঞপ্তি নিয়ে একটি খবর প্রকাশ করেছে দৈনিক শিক্ষা। দৈনিক শিক্ষার প্রকাশিত খবরের বিস্তারিত দেখুন। 42তম এবং 43তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমে 42তম বিশেষ বিসিএস এর কার্যক্রম শুরু হবে, এরপর 43তম। সোমবার 30 নভেম্বর রাতে সরকারি কর্ম কমিশন পিএসসির ওয়েবসাইটে এ দুই বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। জানা যায় 42তম বিসিএসটি বিশেষ, এর মাধ্যমে 2000 চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। অন্যদিকে 43তম সাধারণ বিসিএসে বিভিন্ন ক্যাডারে 1814 জন কর্মকর্তা নেওয়া হবে। 42তম বিসিএস এর অনলাইন আবেদন আগামী 7 ডিসেম্বর সকাল 10টা থেকে শুরু হয়ে 27 ডিসেম্বর সন্ধ্যা 6টায় শেষ হবে। 20 দিন পর্যন্ত চলবে কার্যক্রম। এরপর 43তম বিসিএস এর আবেদন কার্যক্রম শুরু হবে 30 ডিসেম্বর সকাল 10টা থেকে, শেষ হবে 2021 সালের 31 জানুয়ারি সন্ধ্যা 6টায়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র জানায়, 43তম বিসিএস এর মাধ্যমে প্রশাসনের ক্যাডারে 300 জন, পুলিশ ক্যাডারে 100 জন, পররাষ্ট্র ক্যাডারে 25 জন, শিক্ষা ক্যাডারের জন্য 843 জন, অডিটে 35 জন, ট্যাক্সে 19 জন, কাস্টমসে 14 জন, সমবায়ে 20 জন, ডেন্টাল সার্জন পদে 75 জন এবং অন্যান্য ক্যাডারে 383 জনকে নিয়োগের জন্য পিএসসিতে চাহিদা পাঠানো হয়েছে। তো এই বিষয়টি ছিল এই খবরের মূল, অর্থাৎ আপনার কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে সেই বিষয়টি এখানে উল্লেখ রয়েছে। এখন কথা হচ্ছে যে বিসিএস এর পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিটি যদি আপনি দেখতে চান, সেই বিজ্ঞপ্তিটি আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তার লিঙ্ক সেখান থেকে ক্লিক করে আপনি ডাউনলোড করে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি পড়তে পারবেন। 43তম বিসিএস এর বিজ্ঞপ্তি এটা। এখানে আপনার প্রতিটি পদের নাম এবং পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, তাছাড়া কোড কত হবে সেই বিষয়গুলো দেওয়া রয়েছে। তাছাড়া এখানে আরও কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি, যেগুলো পরীক্ষার তারিখ, মানে আনুমানিক কবে হতে পারে এর প্রিলিমিনারি পরীক্ষা, সে বিষয়টিও উল্লেখ রয়েছে। তাই অনেক বড় বিধায় আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে সরাসরি আলোচনা করছি না। আপনারা এই পুরো বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিন ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে এবং নিজেরা বিস্তারিত পড়ে নিন।
এখানে সব তথ্যই রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং কিভাবে আবেদন করা যাবে অনলাইনে, কিভাবে ফি জমা দিবে এবং আরও কিছু বিষয় যে শিক্ষাগত যোগ্যতার আসলে কত গ্রেড থাকতে হবে, অর্থাৎ first class, second class, third class এরকম গ্রেডিং সিস্টেম, তার মধ্যে শিক্ষাগত যোগ্যতা কি দরকার সেই বিষয়গুলো উল্লেখ রয়েছে। আবেদন ফি জমাদানের সময়সীমা, বয়সের সময়সীমা সহ অনেক তথ্যই এখানে আছে। এবং আবেদন ফর্ম যখন আপনি পূরণ করবেন তখন ছবি স্বাক্ষর কিভাবে দেবেন, কত সাইজের, সে বিষয়টি রয়েছে। ফি জমা দানের ক্ষেত্রে কিভাবে দিতে হবে SMS, সে বিষয়টিও রয়েছে। প্রবেশপত্র ডাউনলোডের অপশন রয়েছে। তারপর একাধিক ফর্ম পূরণের ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা রয়েছে, সেটি পরে নেবেন আপনারা। এবং কোন কোন সেন্টারে আসলে এই বিসিএস এর পরীক্ষা হয়ে থাকে সে বিষয়টিও কিন্তু এখানে আছে এবং সম্ভাব্য তারিখ দেওয়া রয়েছে এবং পরীক্ষার মানবন্টনও কিন্তু এখানে দেওয়া রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির মধ্যে, যে বাংলা ভাষা ও সাহিত্যে 35 নম্বর, ইংরেজি ভাষা ও সাহিত্যে 35, বাংলাদেশ বিষয়াবলিতে 30, আন্তর্জাতিক বিষয়াবলী 20, এরকম প্রতিটি বিষয়ের নম্বর বন্টন দেওয়া রয়েছে, পরীক্ষা কেন্দ্র দেওয়া রয়েছে এবং লিখিত পরীক্ষার নম্বর বন্টন, টেকনিক্যাল ক্যাডারদের জন্য কি কি করণীয় সে বিষয়েও এখানে দেওয়া রয়েছে। তাই পুরো এই বিজ্ঞপ্তিটি আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিন লিঙ্ক থেকে, এবং নিয়ে বিস্তারিত পরে তারপরেই আবেদনটি করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।